হ্যালো বন্ধুরা, দেখো আজকে কি রান্না হয়েছে। এখানে কিন্তু মাটন, আর দেখো মাটনের সাইজটা দেখাই। দেখো মাটনের সাইজ। আর এতদিন পরে মাটন এটা প্রেসারে দিয়ে কিন্তু আলু ফালু গুলে গুলে গেছে।
খেলা চালান,
আর এখানে দেখো শুধু মাটনগুলো দেখো।
খেলাটা চালান।
তাই এতদিন পরে মাটন হয়েছে, কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। জ্বর, ধুম জ্বর হয়েছে, ধুম জ্বর। কালকে রাত্রি পর্যন্ত ভালো ছিলাম, তাও যেন ঝিমাচ্ছিলাম, মাথা ঘুরছে।
না চালান।
আর এখন পুরো জ্বর এতটা বেড়ে গেছে যে আমার, আমি উঠতে পারছিলাম না। আমার শরীর সারাদিন ঘুম নেই চোখে। আর তারপরে এই একটু দুধ চা খেয়েছিলাম, সেটাও আমার উঠে গেছে। মানে আমি কিছু খেতেই পারছিলাম না। আর কালকে দিয়ে আমি কিছু খাইও নি, পুরো সকাল অবধি পর্যন্ত এভাবে খাবো খাবো করে খাইনি। তারপরে আমার কি গ্যাসের প্রবলেম আছে, আমার গ্যাস হয়ে গেছে, ওষুধও খাইনি, আর ওদিকে ইয়েও খাইনি, মানে খাবারও খাইনি। আমার অত যেন চাহিদাই, খাবার চাহিদাই ছিল না। যার জন্য সকাল এত সকালবেলা আমার মানে অবস্থা, মানে দশটা এগারোটা বেজে গেছে, মানে তাও আমি ঘুমাইনি।
সব ঠিক হয়ে
সারা রাত জাগা, আবার দশটা এগারোটা বেজে গেছে ঘুমাইনি। আবার পরে একটু ঘুমানোর চেষ্টা করলাম, তাও ঘুম আসছে না, মানে এতটা শরীর খারাপ। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর এখানে মাটন।